আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের আমার প্রিয় কলেজটি দেখাবো। যদিও কলেজটির পুরো এরিয়াটি ভিডিও করতে পারিনি, তবে এই কলেজের মূল সৌন্দর্য হলো কলেজের এই পুকুরটি এবং পুকুরটির পাশে নীল রং করা মসজিদটি। ওই যে সাদা জ্যাকেট পরা লোকটিকে দেখতে পাচ্ছেন, ওইটা আমার আব্বু। কলেজে গিয়েছিলাম ফিল আপ করার জন্য, তাই আব্বুকে নিয়ে গিয়েছি। ওই যে সামনে কলেজের মাঠ, ওইখানে সবাই খেলাধুলা করছে। আর এটা হচ্ছে রসায়ন বিভাগ, সবার বিভাগই আলাদা আলাদা। সামনে হচ্ছে আমার বিভাগ, চলুন দেখাচ্ছি। ওই যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এটাই হচ্ছে আমার ডিপার্টমেন্ট। দোতলায় যাচ্ছি ফিল আপ করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।